ইন্দোনেশিয়ার এবারের নির্বাচনে শুরু থেকেই আলোচনায় ছিল ধর্মীয় ইস্যু। রক্ষণশীল মুসলিমদের তুষ্ট করতে তৎপর ছিলেন প্রেসিডেন্ট জোকো উইদোদো, আর একমাত্র প্রতিদ্বন্দ্বী প্রাবোও সুবিয়ান্তো হেঁটেছেন একই পথে। যদিও ভোট দেওয়ার ক্ষেত্রে অর্থনৈতিক ইস্যুকে সমান গুরুত্ব দিয়েছেন ভোটাররা। এই অবস্থায় পাঁচ বছর দেশ শাসনের পর এই নির্বাচনকে তৃণমূল থেকে উঠে আসা উইদোদোর অস্তিত্বের লড়াই হিসেবে দেখছেন বিশ্লেষকরা।
Republik Indonesia dua ribu sembilan belas.
ইতিহাসের সবচেয়ে বড় নির্বাচনের সাক্ষী হল ইন্দোনেশিয়া। প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্টের পাশাপাশি এবার একদিনের ভোটেই নির্বাচিত হবেন পার্লামেন্ট, প্রাদেশিক আর স্থানীয় জনপ্রতিনিধিরা। নির্বাচনে রাষ্ট্রপ্রধানের দৌড়ে প্রার্থী মোটে দুজন, বর্তমান প্রেসিডেন্ট জোকো উইদোদো আর তার বিপরীতে বহিষ্কৃত সাবেক সেনা কর্মকর্তা প্রাবোও সুবিয়ান্তো। বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশটির এই নির্বাচনে দু নেতারই হাতিয়ার ছিল রক্ষণশীল মুসলিম ভোটারদের সমর্থন। এ অবস্থায় ধর্ম নয়, বরং অর্থনৈতিক উন্নয়ন বিবেচনায় ভোট দেওয়ার কথা জানান অনেকে।
এই নির্বাচনের মধ্য দিয়েই উন্নয়নের দিকে ইন্দোনেশিয়া আরও এক ধাপ এগিয়ে যাবে, দেশে শান্তি থাকবে, এটুকুই প্রত্যাশা। দেশের কল্যাণই কাম্য সবার।
Siapapun yang terpilih kita harus akur.
জাতি হিসেবে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসবে তাকেই স্বাগত জানাবো। কোনো লড়াই চাই না।
Menang-menang kita dukung.
নির্বাচনে অংশ নেয় ষোলোটি দল। পার্লামেন্টের সাতশো এগারো আসনে লড়াই করেন এসব দলের প্রার্থীরা। এছাড়া প্রাদেশিক সরকার গঠন এবং জেলা পর্যায়ে আরও প্রায় বিশ হাজার আসনে হয় ভোট। বিশ্বের তৃতীয় বৃহৎ গণতন্ত্রের দেশটিতে আড়াই লাখ প্রার্থীর বিপরীতে ভোটারের সংখ্যা প্রায় বিশ কোটি। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে স্বল্প ভোটের ব্যবধানে সুবিয়ান্তোকে হারিয়ে ইন্দোনেশিয়ার সপ্তম প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসেন উইদোদো। এবারের নির্বাচনকে উইদোদোর শাসন প্রশ্নে গণভোট বলছেন বিশ্লেষকরা।
With that kind of background, just a small businessman, a mayor in a small town, you know, not, not somebody who's a member of parliament or so on, can make it to the center, first as a governor and then to win as a president, was regarded as a manifestation of the new Indonesia, of the land of opportunity which democratic opening has made it possible for any anyone, you know, to come up to the top.
ছোট্ট এক ব্যবসায়ী, একটা ছোট্ট শহরের মেয়র, যিনি আগে কখনো parliament সদস্যও ছিলেন না, হঠাৎ রাজনীতির কেন্দ্রে চলে এলেন। প্রথমে governor আর তারপর president হয়ে গেলেন। অর্থাৎ তার নির্বাচনের প্রতিশ্রুতি নতুন ইন্দোনেশিয়ার পাথেয় ছিল। আবারও প্রেসিডেন্ট হিসাবে উইদোদোর জয় মানে বিগত বছরগুলোতে তার কাজে জনগণের স্বীকৃতি।
পাঁচ বছরের শাসনামলে অবকাঠামোগত উন্নয়ন, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা আর সমাজ কল্যাণে প্রশংসিত হলেও দুর্নীতি আর মানবাধিকার ইস্যুতে প্রশ্নবিদ্ধ উইদোদোর ভূমিকা। রয়েছে দ্বিতীয় মেয়াদে সরকার গঠনে বিরোধী মত দমনের অভিযোগও। নুজহাত কামাল, Jamuna news.